আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়নি, তবে শুল্ক কমানোর জন্য ধীরে ধীরে ভারতের ওপর চাপ বাড়াতে শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই আবহে শুক্রবার দুদিনের ভারত সফরে তৃতীয় দিনে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট Ursula von der Leyen. মোদীর সঙ্গে বৈঠকের পরে উর্সুলা বলেন যে, আমরা bharat european union সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। ইইউ এর কাছে bharat সেই বিশ্বস্ত বন্ধু এবং কৌশলগত অংশীদার বলে জানিয়ে তার মন্তব্য যে, bharat ও পশ্চিম এশিয়া ইউরোপের অর্থনৈতিক করিডর নির্মাণ প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দৃঢ় পদক্ষেপ করা হবে। এই করিডর নির্মিত হলে বিশ্বের বাণিজ্যিক মানচিত্রে বড় বদল হবে বলেও দাবি করেন তিনি। 10 থেকে 14ই মার্চ ব্রাসেলসে হবে bharat ইইউ এর বাণিজ্য বৈঠক। তার আগে গাড়ি, ওয়াইন সহ বিভিন্ন পণ্যে আমদানি শুল্ক কমাতে দিল্লির ওপরে চাপ বাড়ানো অন্যতম উদ্দেশ্য উর্সুলার সফরের। bharat চাইছে নিজ শর্তে ইউরোপের সদস্য দেশগুলিতে পণ্য রপ্তানি বৃদ্ধির সুযোগ। এই আবহে শুক্রবার মোদীর সঙ্গে বৈঠকের পর উর্সুলা জানান যে, চলতি বছরের শেষেই দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি সই হতে পারে। অন্যদিকে যৌথ সাংবাদিক বৈঠকে মোদী বলেন, দুই পক্ষই বিনিময় সুরক্ষা চুক্তির পাশাপাশি ভৌগোলিক বাণিজ্যের মানচিত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনার অগ্রগতির দিকে তাকিয়ে রয়েছে। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো, সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।